অনেকদিন আগের কথা, সীমা নামের এক ছোট্ট মেয়ে বাস করত তালহাদের গ্রামে। সীমার বাবা মারা যাওয়ার পর সীমা এবং তার মা মুরগি পালন করেই সংসার চালাতো। সীমা ছিল তালহাদের ভাই ফাতুর খুব ভালো বন্ধু। একদিন ফাতু যখন সীমাদের বাড়িতে এলো,
সীমা, তোদের তো দেখছি অনেকগুলো মুরগি হয়ে গেছে, এবার তো চিনতে নেই। তোর মা নিশ্চয়ই খুশি, তাই না?
হ্যাঁ রে ফাতু, ঠিক বলেছিস। এই মুরগিগুলো ডিম বিক্রি করেই তো মা আমাকে পড়ালেখা করাচ্ছে। যদি এগুলো না থাকতো তো কি হতো জানিস?
দুঃখ কিসের সীমা, তোরা তো কোনো অন্যায় করিসনি। তোরা পরিশ্রম করে সৎ পথে সংসার চালাস। সৎ পথে থেকে পরিশ্রম করা অনেক সম্মানের। তালহা ভাইয়া তো আমাকে এই কথাই বলে।
আরে হ্যাঁ, তুই বলেছিলি তালহা ভাইয়াকে একদিন নিয়ে আসবি, কিন্তু আর তো নিয়ে এলি না। ভাইয়া খুব ভালো, ভাইয়া আমাকে অনেক স্নেহ করে।
বন্ধুরা, পরের পার্ট দেখতে হলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।